একশো চল্লিশ টাকা পাইকারি।
একশো চল্লিশ টাকা পাইকারি।
হুম, এটা আছে, এটা হচ্ছে পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
এটা ছোটটা শুধু পঁচানব্বই টাকা, খুচরা বিক্রি
হ্যাঁ, খুচরা বিক্রি দেড়শো টাকা বিক্রি করে, একশো পঞ্চাশ।
দেড়শো টাকা বিক্রি করে।
হ্যাঁ, এই যে আবার এই সিলেটটা নিতে পারে, সিলেট লিখবো, আবার টান দেবো, মুছি দেবো।
এটা কত?
এটা পড়বো একশো বিশ টাকা পাইকারি।
একশো বিশ টাকা পাইকারি।
হ্যাঁ
ভিউয়ার্স, এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রনি ভাইয়ের সাথে। যদি কেউ কন্ডিশনে নিতে চান ভিডিও কলের মাধ্যমে রনি ভাইয়ের ফেস দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন রনি ভাইয়ের মুখটা দেখে।
হ্যাঁ
কারণ অনেকে আছে টিকটকের ভিতরে, ইউটিউবের ভিতরে যে বলে যে এটা আমার দোকান, আমার নাম্বারে পাঠান, এরকমভাবে কমেন্ট করে নাম্বার দিয়ে রাখে।
হ্যাঁ, দিয়ে
তো আপনারা সতর্ক হয়ে যান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাকে ভিডিওর মধ্যে দেখছেন তার সাথে ভিডিও কলের মাধ্যমে
আমার ভিডিও কল দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল দিবেন, আমি বলবো পেজটা দেখে টাকা অ্যাডভান্স করে টাকা।
ফেসটা দেখে তারপরে টাকা টাকা অ্যাডভান্স করবে। এখানে অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স। তো যারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন রনি ভাইয়ের সাথে। তো রনি ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা সালাম আলাইকুম। আচ্ছা সালাম আলাইকুম।